জয় শ্রী মহাকাল, জয় মা বগলামুখী। আমি ভূতনাথ করি Guru Mukhi vidya চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। ব্যক্তিগত কাজের জন্য যোগাযোগ করুন 8420072015 এই নম্বরে। এছাড়া এখানে তন্ত্রবিদ্যা শেখানো হয়, যারা শিখতে চান তারা এখনই যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নম্বরে। আমি কী কী ধরনের কাজ করি সেই কাজের তালিকা আমি ডেসক্রিপশান বক্সে দিয়ে দেবো, সেখান থেকে আপনারা সবাই দেখে নেবেন। আজ আমি আপনাদেরকে বলবো শয়তানি কালা জাদু বশীকরণ নকশা সম্বন্ধে। নকশাটি ভালোভাবে দেখে নিন এবং পারলে একটি স্ক্রিনশট দিয়ে রাখুন। আপনারা আমার চ্যানেলটিকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করবেন এবং সাবস্ক্রাইবের পাশে যে বেল বাটনটি আছে সেখানে অল নোটিফিকেশান অন করে দেবেন, ফলে যখনই আমি নতুন কোনো ভিডিও আপলোড করি না কেন সবার আগে সেটি আপনারাই দেখতে পারেন। এবার আসা যাক নকশার প্রয়োগবিধি সম্বন্ধে। উক্ত নকশা শনি অথবা মঙ্গলবার দিন সকালবেলা, অর্থাৎ 10টা থেকে 11টার মধ্যে, মানে সকাল অর্থাৎ সূর্যোদয়ের পর থেকে, অর্থাৎ সকাল 6টা থেকে বেলা 11টার মধ্যে, এই সময়ের মধ্যে যে কোনো সময়ের মধ্যে সাদা কাগজে কালো কালি দিয়ে দুটি নকশা লিখতে হবে। নকশার নিচে অবশ্যই লিখে দেবেন যে অমুকের ছেলে বা মেয়ে অমুক, অমুকের ছেলে বা মেয়ে অমুকের কাছে হাজির হোক। যেমন আপনাদের একটা সামান্য উদাহরণ দিচ্ছি, রিয়া দাসের মেয়ে টিনা দাস রাম সাহার ছেলে রহিম সাহার কাছে হাজির হোক, এরকম কিছু একটা কথা লিখে দেবেন। আর যদি কোনো মেয়ে হয়ে যদি কোনো ছেলেকে বশীকরণ মানে করতে চান, তাহলে সেক্ষেত্রে প্রথমে ছেলের বাবার নাম, তারপরে সেই ছেলের নাম, তারপরে সেই মেয়ের মায়ের নাম, যে অর্থাৎ যে মেয়ে বশীকরণ করছে তার মায়ের নাম, তারপরে তার নাম বসিয়ে লাস্টে বলবেন হাজির হোক বা প্রেমের টানে ছুটে আসুক, এরকম কিছু একটা কথা লিখে দেবেন। লেখার শেষে নকশা লেখা হলে অবশ্যই নকশার প্রাণ প্রতিষ্ঠা করতে হবে। প্রাণ প্রতিষ্ঠা মন্ত্র আমি ডেসক্রিপশান বক্সে দিয়ে দেবো, সেখান থেকে আপনারা সবাই দেখে নেবেন। তারপর একটি নকশা দুটি মাদুলিতে ভরবেন, দুটি নকশা দুটি আলাদা আলাদা মাদুলিতে ভরবেন। একটি মাদুলি বা একটি নকশাযুক্ত মাদুলি একটি কোনো বড় উঁচু গাছে ঝুলিয়ে দেবেন যেন বাতাসে নড়াচড়া করে। আর আরেকটি তাবিজ বা মাদুলি বা নকশা ওই কাঙ্ক্ষিত ব্যক্তি অর্থাৎ যাকে বশীকরণ করবেন তার চলাচলের রাস্তায় পুঁতে দেবেন, বা তার বাড়ির দরজা দোরগোড়া পুঁততে পারেন, অর্থাৎ সে যে রাস্তা দিয়ে বেশি চলাচল হাঁটাচলা করে সেই রাস্তায় পুঁতে দেবেন। এর ফলে অল্প কিছুদিনের মধ্যেই কাঙ্ক্ষিত ব্যক্তি আপনার বশীকরণ হবে। এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি কেউ অবৈধ উদ্দেশ্যে ব্যবহার করবেন না। ধন্যবাদ সবাইকে।